সরস্বতী পুজোর আর মাত্র কয়েকদিন বাকি, তাই প্রতিমা তৈরিতে এখন চূড়ান্ত ব্যস্ততা শিল্পীদের মধ্যে। কুমোরপাড়ায় সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে মাটির মূর্তিতে রং তুলির শেষ পর্বের কাজ। প্রতিমার চোখ আঁকা থেকে শুরু করে অলঙ্করণ সবকিছুতেই চলছে নিখুঁত যত্ন। রাজ্যের বিভিন্ন জায়গাতেই একই ছবি দেখা যাচ্ছে। কোথাও শিল্পীরা শেষ মুহূর্তে রঙের আবরণ ঠিক করছেন, কোথাও আবার সাজসজ্জায় নতুনত্ব আনার চেষ্টা চলছে। পুজোর দিনে দেবীর মূর্তি যেন নিখুঁত ও আকর্ষণীয় হয়ে ওঠে, সেই লক্ষ্যেই শিল্পীরা এখন রাত দিন এক করে কাজ করছেন।
নিতে হয় না।
তুমি বুড়া কে বললো গো? তোমাকে দেখে তো এখনো মনে হয় যে বিয়ে চল্লিশ বছর বয়স।
কে বাবা, হ্যাঁ হ্যাঁ, বলতে ভালো লাগে। এবার বয়স কত হলো বলতো? বল।
হুম।
যে মানুষটা কথা বলছে তারই ষাট বছর হয়ে গেল বয়স।
আবার আমাকে নিয়ে বললাম না, আমাকে ছবি তুলবি না। রিপোর্টারের দিকে মুখটা ঘোরা, মাঝে মধ্যে মুখটা ঘুরাবি তবে তো।
বল।
দাদা, এবার প্রতিমা বাজার কেমন?
মোটামুটি ভালোই,
কিরকম ঠাকুর বানিয়েছেন এবার আপনার?
সব রকমেরই হচ্ছে, থিম সাবেকি সব রকমেরই।
আচ্ছা, মনে হচ্ছে না যে সরস্বতী পুজোর সংখ্যা যেটা আগে ক্লাবগুলো পুজো করতো কমে গেছে, কারণটা কি মনে হচ্ছে আপনার?
তুলনামূলকভাবে অনেকটাই কমে যাচ্ছে। এখন আর মানুষের সেই মানসিকতা নেই।
যে ঠাকুরের কি মানে ঠাকুরের যে দাম মানে লকডাউন থেকে ক্রমশ বাড়তে থাকছে, এবছর কি পরিমাণ বেড়েছে গত বছরের তুলনায়?
হ্যাঁ হ্যাঁ, লকডাউনের পরে কিছুটা কমেছিল, আবার আস্তে আস্তে এখন বাড়ছে।
হুম, কারণটা কি?
স্বাভাবিকভাবে সেই সময়কার সিচুয়েশনটা একটু আলাদা ভিন্ন টাইপের ছিল, সেই কারণে হয়তো
না এমনি ঠাকুরের দাম বাড়ছে কেন?
ঠাকুরের দাম বাড়ছে। কারণ আমাদের যে সমস্ত মেটেরিয়ালস দিয়ে মূর্তি তৈরি হয় সেগুলোর দামও দিন দিন প্রচণ্ড হারে বাড়ছে।
হুম
সমস্ত জিনিস মানে এ টু জেড মেটেরিয়ালস যা যা লাগে মূর্তি তৈরি করতে,
হুম হ্যাঁ,
তার সমস্ত কিছুরই দাম প্রচণ্ড মাত্রায় বাড়ছে।
এই যে ঠাকুরটা বানিয়েছেন আপনি, এটা কত হাতে ঠাকুর আছে এটা?
এটা পৌনে চার হাত মাত্র।
এরকম কিরকম রেঞ্জ এই ঠাকুরগুলোর?
এই ঠাকুরটার রেঞ্জ হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আপনার মালদায় কোথায় কোথায় ঠাকুর যায়?
মালদায়, মানিকচক, মৌদিপুর, মথুরাপুর, লালবাগান এবং মালদার বিভিন্ন যে সমস্ত ক্লাব আছে সেগুলোতে।
হুম হুম, কি নাম আপনার?
আমার নাম দেবকুমার রয়।